গেট মেট লাগানো। এটা হলো মানে টার্কি মুরগি, কত প্রকারের মুরগি টুরগি দেখুন। এখন মানে এখানে খালি হয়ে গেছে অনেকটাই।
আর এটা হলো মশলার মাল।
অনেক প্রকারেরই দেখুন গোশ, এখানে অনেক প্রকারের, এগুলো শুয়ারের আছে, মানে খরগোশের আছে, অনেক প্রকারের গোশ এখানে বেচা কিনা হয়। তো দেখুন অনেক প্রকারই, আমি ভয় পাইতেছি আমি।
ভয় পাওয়ার কোনো বিষয় না, এটা
দেখুন অনেক প্রকারেরই এখানে বাদাম ফাদাম সব কিছু বেচা কিনা হয়।
মিরাজ ভাই কেমন করে লাইভ দেখো না, ও ডাইরেক্ট কাউন্টারে নিয়ে টেহা দেওয়া দেখায়, টেহা দেওয়া দেখায়।
হ্যাঁ, না এই আমি একদিন দেখাইছি দেখেন, আমি হেরা মানা করছে দেখেন আর করিনি
এটা মানা করতে নাকি?
ক্যাশ কাউন্টারে।
ক্যাশ কাউন্টার মানা করো।
এ দেখুন কলা, অনেক এই কলার দাম আছে 1 টাকা 39 পয়সা কিলো, ঠিক আছে, সেই গাব।
চলো এটা হলো গাব না, গাব
আবার এই দেখুন অনেক আপেল টাপেল,
আপেল আছে। আর
অনেক প্রকারের দেখুন ফল ফলাস দিয়ে আছে অনেক।
আমার ব্যাগে লেবু রয়েছে, আবার আমার বেড়ে না গাড়ি করা ট্রেন আমি নিয়ে আমার বলতে তো আপেল,
লাল আপেলও আছে, এটা একটা নতুন একটা
আপেলের কালার লাল ফুসফুসে আপেল এবং অনেক ধরনের আপেল আছে, ফুল আছে।
ফুল আছে, দেখুন ফুলের তোড়াও বেচে।
এর দাম দেখেন, আপেলের দাম 2 ইউরো, 1 ইউরো হলো কিলো।
এখানে সবজিও আপনাকে দেখাইতেছি, দেখুন অনেক প্রকারের টব করে ফুল গাছে টবের দেখুন অনেকটাই সুন্দর দৃশ্য, সবে কেনাকাটা করতে এসে
বাগান আর এগুলো হলো ফুলের বাগান।
ফুলের টব এখানেই এক একটা করে কেনাকাটা হয়। বেশ ভালো। এই যে ইয়েছে অ্যালোভেরা গাছ দেখুন, এখানে যে কত প্রকারের মুরগি টুরগি বেচা বেনা কেনা হয়।
10 সময় একটা কিউই ফল চুরি করে নিয়ে যাবেন, 10 সময় 3-4টা কিউই ফল নিয়ে যাবেন, 5 ইউরো কেজি।
আসিরও তিন ফল,
হ্যাঁ, তাও কেজি কিনে কি হাফ কেজির দাম পেয়ে 5 ইউরো।
তিন ফল। এখানে দেখুন নারকেল,
আর এটা হলো এইটা হলো ই ফল, রামবুটান, রামবুটান না না রামবুটান না, সরি অ্যাভোকাডো।
খেরো বাবা ওজন তো আছে, ভালো ওজন। দেখুন অ্যাভোকাডো বলে ফল, এটার দাম, ঠিক আছে।
অ্যাভোকাডোর দাম হলো,
দেখুন নারকেল, এই আপেল, ইটালির পরিমাণে দেখুন এই একটা ফলের, এটা লেবু, লেবু জাম্বুরা।
অ্যাভোকাডোর দাম হলো এখানে হয় না অ্যাভোকাডো। আর নারকেলের নাম কোকো, জাম্বুরে, জাম্বুরে এগুলা জাম্বুরে তো বাতাবি।
এই দেখুন জাম্বুরা, এটার জাম্বুরার দাম কেজি আছে অনেকটাই। ইটালিতে যে নতুন দেখলাম জাম্বুরা, ঠিক আছে, এটার কিলো কয় টাকা আপনাকে আমি বলতেছি।
আর দেখেন কমলা, কত সুন্দর কমলা। প্রচুর মানুষ দেখতেছে তো, 13-14 জন লোক।
চারজন। ও তা তো ভালোই।
এসবি দেখলে মানে এক
দেখুন হ্যাঁ, এই দেখুন লেবু, লেবুর দাম হয়েছে 2 টাকা, 2 ইউরো।
কমলা লেবু, এই যে দেখেন কমলা,
এখানে দেখুন সবজি, অনেক প্রকারের সবজি বেচা কিনা হয়, দেখতে পাচ্ছেন। দেখুন এই যে ফুলকপি আছে, পাতাকপি আছে, এই দেখুন ফুলকপি দেখা যায়। এই দেখুন মিষ্টি কুমড়া আছে,
গাজর আর পাতাকপি, পাতাকপি কত ধরনের, টমেটো, পাতাকপি, মিষ্টি কুমড়া,
ফুলকপি নীলাড়া, এই দেখুন পাতাকপি লালডা নীলডা সব টমেটো। আর এই যে সেই এই ফিনিক্কো, এখানে পেঁয়াজ দেখুন, এই দেখুন কত প্রকারের।
এই এটা হ্যাঁ ভাইয়া টমেটো, অনেক ধরনের টমেটো আছে, অনেক ধরনের টমেটো আছে দেখাচ্ছি।
দেখুন
টমেটো, হলুদ টমেটো, এটা হলুদ টমেটো আছে। আর এটা হলো সালাদ, সালাদ পাতা, সালাদ, এই তো পেঁয়াজ, আর এই তো পেঁয়াজের এই যে হাইগুলো, এই যে সব পেঁয়াজের হাইগুলো বলা হয়, সেই পেঁয়াজের হাইগুলো।
সালাদ, এই যে সেই মানে এই গাছগুলো, এইগুলা বড় বড় পেঁয়াজ দেখুন কত সুন্দর এই দেখায়। আবার একটা এই যে কত সুন্দর এই দেখা যাচ্ছে সবজির দৃশ্য।
আর এই তো দেখেন
এই যে দেখুন মিষ্টি কুমড়া, লম্বা লম্বা কুমড়া পেঁয়াজ,
এক কাজ করা যাচ্ছে তো, এটা মানে বড় একটা ভিডিও বানানো আমার
এখানে বেগুন টেগুন সবই আছে।
মানে এক্সট্রা ভিডিও বানাইলে এটা দেখতে ভালো।
দেখুন ক্যাপসিকাম। চাও
আর
দেখুন আমার একটা আমি কইছে, এই হলো চিরতা, চিরতা,
হ্যাঁ
চিরতা বলে তাই।
তো চিরতা না, এটা জানি চিরতা না।
দেখুন অনেক প্রকারের এই যে গাজর বলে। দেখুন আমার এই দেখুন অনেক প্রকারের মুরগি টুরগি,
টিকিটটা আমাদের ফুচকা কয়টা আছে দেখি।
এগুলো মানে বিস্কিট। দেখুন কত প্রকার ডিজাইন ডিজাইন সবকিছুই মাল বিক্রি করে। এখানে দেখুন কেক কত সুন্দর সাজায় সাজায় রাখছে তাকের পর দিয়া।
আমি কেক নেবো একটা,
এন্ড এই যে কেকের দাম আছে 1 টাকা 19 পয়সা।
এটা হলো 1 টাকা 19 পয়সা। ওটার দাম 1 টাকা 19 পয়সা নাকি? ওটার দাম 1.5 টাকা, 1 টাকা 59 পয়সা।
1 টাকা 19।
উপরে এটার দাম 1 টাকা 19 পয়সা। এই কোনটার মধ্যে কত লিটার? এটা তো আলাদা না।
দেখতে পারতেছেন কত সুন্দর।
নিলাম। আর মিষ্টি নিচ্ছি, মিষ্টি তো দেখা যাবে মিষ্টি।
কেক দেখুন,
কম বেশি করে নিতে পারবেন। কমেন্ট করতে ভাই আমার জন্য একটা নিন নিন। ও কি নেবো ভাইয়া আপনার জন্য? এটা একটু বলুন, আপনার জন্য কি নেবো? আর তো এগুলো নিলাম।
দেখতেই পাচ্ছেন।
চলুন এটা একটু দেখি আর কি নেওয়া যায়। কি বানাই ভাই? কি
না, হ্যাঁ, বানান যাইতে যেতে 9টা বেজে, 8টা বেজে, 8টার বেশি হতে পারে।
বেশি বেশি তাহলে আবার কিছুক্ষণ তার
হুম, দেখুন এই যে ডিম, হ্যাঁ
বক্সার আছে যেহেতু আছে। ডিম দেখেন, ডিম আটা আর এইগুলো একটু ডলার হিসাবে বিক্রি করে না ভাইয়া, ইউরো হিসাবে বিক্রি করে।
ডিম আছে, এই যে আটা আছে। আচ্ছা,
এটা তো ইউরো ইউরো হিসাবে বিক্রি করা হয়, ইউরো হিসাবে সব কিছু এখানে ডলার যায় না, ইউরো চলে এখানে।
ওই সাইডে যেমন মদের ওখানে যাই।
একটা বড় ভিডিও বানানো গেল 3 মিনিট ইতালিতে সুপার মার্কেটের এগুলি বানাবো না।
মার্কেটে দেখুন অনেক প্রকারের
মদের
মদের শোরুমে মদের দেখুন, আপনাকে মদের ই দেখাবো কত প্রকারের আইটেম মদ আছে, তাই আপনারা কমেন্ট করে জানাবেন। এই দেখুন মদের এখানে চলে এসেছি, দেখুন মদের দাম কিরকম সবই আপনাকে দেখাবো। ইউরো, এটা দেখলাম ইউরো, ডলার চলে না, ঠিক আছে। এই দেখুন এই মদের দাম হচ্ছে 6 টাকা 49 পয়সা ইউরো।
এই আমার একটা মদেরই
দেখুন ইউরো, এই দেখুন এইটাও হচ্ছে 6 টাকা 79 পয়সা মদের শোরুম।
মদের শোরুম এটা।
এখানে বিভিন্ন রকমের মদ আছে দেখুন। একজনে বলতেছে যে ভাই আমার একটা মদের একটা দেখি ভিডিও, মানে কিরকম কি দাম। দেখুন এই একটা আছে, এটার দামও 6 টাকা 49 পয়সা ইউরো ইউরো।
6 ইউরো 50, 6 ইউরো 50 পয়সা দেখেন।
হ্যাঁ, এটার অ্যালকোটা আমি একটু দেখাইতেছি, অ্যালকোটা দেখি আছে কিনা। এটা আছে অ্যালকো 40 অ্যালকো, দেখতে পাচ্ছেন 40 অ্যালকো। আর এই একটা আছে, এটা 36 অ্যালকো, দাম একই। এখানে বিভিন্ন রকমের আছে, অনেক প্রকারের দেখুন মদ আছে। দেখুন সাইজ যে যেরকম খায় সে সেরকম।
100 টাকায় 13,000 টাকা হয় বাংলাদেশের।
আরও আমি দেখাইতেছি যে ভিআইপি মদ দেখছেন।
ইতালি 100 ইউরো বাংলাদেশের 13,000 টাকা হয়। 13,000 টাকা এখানে কত টাকার 1 2 3, 3 ইউরো, 3 ইউরো শপিং করছি।
আমি কো এটা খাবা নাকি নিমু?
3 ইউরো 57 পয়সা।
এটা নেবো, খাবা?
নেবো।
ওই যে তুমি যা কইছো রাম নাকি, রাম না তো না, এই যে রসো।
রসো। ওটার দাম কম আছে, ওটা নিলে নাও। কিসের আমার কাছে হ্যাঁ টাকা শেষ হয়ে আছে, কিসের নেগা আমি এই দেবো, কিসের নেগা 10 টাকা ইয়ে।
এটা তোমার আমি নেবো না, এটা আমরা নিলাম আজকে খাওয়ার জন্য। এটা এটা ফুলের ভালো হবো।
যেটা আমরা নিলাম আজকে, এটা তো অনেক, এটা ফুলের ভালো, এটা ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো, এটাই নাও, একটাই পয়সা না, হ্যাঁ একটা 69 79 পয়সা, হ্যাঁ এটা হলো আর দাম কমের মধ্যে আর দেখা যাবে।
একটা 69 পয়সা, 79 পয়সা। যাই হোক, এটা নিলাম আমরা খাওয়ার জন্য।
আমরা কিন্তু এটা নিলাম, আর যে চিপস নিলাম, চিপস দিয়ে এগুলো দিয়ে, মানে চিপস দিয়ে এগুলো দিয়ে খাওয়া হবে আজকে।
এটা এই দেখেন চিপস, এই চিপসও আমি একটা নেব, ঠিক আছে।
দেখেন দর্শক, আজকে কিন্তু পুরো একদম পার্টি চলবে আমাদের এখানে আজকে।
পার্টি চলবো।
অনেক মাছ চলে গেল,
এখানে চিপস নেব।
উপরে উপরে পড়ে আমাদের এখানে গাড়ি দোকানে তো চলে গেল লাইফ থেকে।
চলে গেছে।
মদ কত মদ ভাই দেখলেন তো, এটা সুন্দর। এটা নিলাম, এটা নিলাম 1 ইউরো, 1 ইউরো 49 পয়সা, মানে ওই বাংলাদেশি টাকা কত হবে, 200 আর 200 250 টাকা, 250 টাকার মতো হবে, এরকম টাকায় নিলাম ওটা। তো আর এগুলো দাম
আমি তো মরিচের ডা এখানে পাইতেছি না চিপস, তাই মরিচের ডা নেবো। যাক, মরিচেরটা যখন পাই নাই, একটু ছোট তাই নেই, বড়টা নিয়ে লাভ কি। দেখুন
5 লিটারের মদের দাম 5 ইউরো, মানে
দেখছেন দাম, মানে অনেক প্রকারের মদ এখানে দেখুন আপনারা।
অনেক প্রকারের মদ পাওয়া যায়। আর এটা হলো আমাদের
নিলাম, দেখতেছেন এখানে ফ্রিজের ভিতরে অনেক কিছু রাখা আছে,
এটা নষ্ট মাছ আছে, মাছ আছে, সব
অক্টো মাছ, ইটি মাছ সবকিছু আছে এখানে।
শামুক, তারপরে এই বড় ধরনের মাছ, ইসা মাছ, ইসা মাছ, ঝিনুক সব,
এখানে শামুকও আছে। এই দেখুন শামুক, ঝিনুক, এটা ঝিনুক। আর এই শামুক আছে, ইসা মাছ আছে অনেকটা।
আর এই যে সামুদ্রিক মাছ,
ইতালিতে এইগুলোই আমার খায়।
সব ধরনের মাছ আছে, সব ধরনের সবজি আছে।
দেখুন এই যে ফ্রিজের ভিতর রাখছে, আমার এখন দেখে না।
আমারও দেখতে মনে হয় আর এই যে হলো বিয়ারের সেক্টর,
হ্যাঁ, এই সাইড হলো বিয়ার, দেখুন বিয়ার দেখুন।
ডাবল বিয়ার।
ভাই কমেন্ট করতে দেখি। তো তারপরে একটু কমেন্ট করে দিই। হ্যাঁ ভাইয়া, খাই, সবই খাই এখানে, সবই খাওয়া চলে আমাদের, অসুবিধার কারণ নাই এখানে। হয়েছে, চলো।
এখানে আমরা চলে যাব। এই পর্যন্তই।
সাবান
সাবান শ্যাম্পু ট্যাম্পু বেচায় বিক্রি করে, তাই দেখুন।
চাউল দেখেন, চালের দাম কত? 5 ইউরো, 2 কিলো দাম 5 ইউরো।
2 কেজি।
আর যে মোটা চাল আছে ওখানে।
এই পর্যন্ত শেষ করছি, আমি বাইরে যাই।
মধু পাওয়া যেত এখানে, মধুই চলে, মধু শেষ।
হ্যাঁ, মধু।
এখানে মধু পাওয়া যেত, মধু শেষ হয়ে গেছে। তো 13 জন দেখতেছিল, অসুবিধা নাই, বের হয়ে যাবো এখন লাইভ থেকে।
আমার টাইম
তো দর্শক, আজকে আমরা এখানে শপিং করলাম, একটু সামান্য মদ বাড়ি সব কিছু শপিং করলাম, মদ চিপস টিপস নিয়ে সব শপিং করলাম।
যা দর্শক ভাইয়া ভালোই দেখ মানে
তো আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী লাইভ দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, বাই বাই, টাটা।
আমার তো ধরা করা লাগে ভাই। ওই আর কিছু নেবা?
আর কিছু না।
এখানে বাইরে যাবো আমরা।
মধু শেষ করে দিলাম।
মধু না, এই যে এই যে এই জায়গাটায়, ওই যে নিচে, এই যে মধু।
মধু বাল রইছে, বাল নিলে ফালাই দেয় একটা মাঝের ঘরে মাল কি করুম,
দেখুন কিনতে এসে মধু টধু। আপনি কিছু খাইবা নাকি?
কিছুই যাব না। চলো চলো, লাইনে খারাপ হলে 45 টাকা পাওয়া যাবে।
দেখুন আমরা ক্যাশ কাউন্টার চলে যাবো।
খারাপ হয়েছে।
হ্যাঁ, আমরা এই পর্যন্ত শেষ করছি, আবার পরবর্তীতে দেখা যাবো। ওকে।